হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব যে আমরা জেমিনির মধ্যে যখন কোনো ইমেজ জেনারেট করি তখন কিন্তু সেই ইমেজের একটা ওয়াটারমার্ক চলে আসে, যেমন এই ইমেজটা দেখতে পাচ্ছেন। তো এই ওয়াটারমার্কটা আমরা কিভাবে খুব ইজিলি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে রিমুভ করে ফেলতে পারি, ঠিক আছে? তো নর্মালি কি হয় যে টেকনিক্যালি যদি আপনি একটু না জানেন যে এটা আসলে কিভাবে করবেন, তাহলে কিন্তু ঝামেলা হয় অনেক সময়, ঠিক আছে? আর আমরা নর্মালি একটা ইমেজ জেনারেট করার পরে হয়তো এই ওয়াটারমার্কটা চাচ্ছি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আপনাকে প্রথমেই করতে হবে কি, এখানে আপনি অরিজিনাল যে ইমেজটা আছে সেই ইমেজটা ডাউনলোড করবেন। এই যে দেখেন এখানে হোভার করলে এখানে একটা ডাউনলোড বাটন চলে আসে। এই ডাউনলোড বাটনে ক্লিক করে আমরা যে অরিজিনাল ইমেজ আছে এই ইমেজটা জেনারেট করব। আমরা এইভাবে রাইট ক্লিক করে কপি সেভ এস করে না, ঠিক আছে? এই যে দেখেন আমারটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই ইমেজটার ওয়াটারমার্ক রিমুভ করব। তো প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে এআই ম্যাজিক প্রম্পটের ওয়েবসাইটে চলে আসতে হবে। আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে ড্যাশবোর্ডে চলে যাবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেবেন, কারণ এই ফিচারটা হচ্ছে আমরা ফ্রি ইউজারদের জন্য অ্যাভেলেবেল রেখেছি। তো আমি হচ্ছে গিয়ে এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ড থেকে এই যে দেখেন বাম পাশে দেখবেন যে ওয়াটারমার্ক রিমুভার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এখানে এই যে আপনার একটা ইন্টারফেস আসবে। তো এখানে চাইলে আপনি এভাবে ক্লিক করে আপলোডও করতে পারেন, অথবা চাইলে আপনি একদম ড্র্যাগ ড্রপ করেও, এই যে আমি যেমন ড্র্যাগ ড্রপ করে এনে ছেড়ে দিচ্ছি, অর্থাৎ আপনার ইমেজটা ড্র্যাগ ড্রপ করে এখানে এনে ছেড়ে দিলেই মাত্র এক মুহূর্তের মধ্যে, ঠিক আছে, দেখেন ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে। এই যে দেখেন আমাদের যে ইমেজটা আসছে, ঠিক আছে, এখানে কিন্তু ওয়াটারমার্ক নাই, আর আমাদের যে অরিজিনাল ইমেজটা ছিল সেখানে কিন্তু এই ওয়াটারমার্কটা আছে, ঠিক আছে। তো এখন কি করব, আমি জাস্ট এটাকে ডাউনলোড করব। এবার দেখেন ডাউনলোড করার পরে আমার যে ইমেজটা আসছে সেটা কিন্তু ওয়াটারমার্ক নাই। আমি যদি দেখাতে চাই আপনাকে, এই যে দেখেন আমাদের ডাউনলোড করা ইমেজে কিন্তু ওয়াটারমার্ক নাই। তো এইভাবে আপনি হচ্ছে কি জাস্ট হচ্ছে মানে মুহূর্তের মধ্যে, এখানে আপনার তেমন কোনো টাইম খরচ হবে না, কিছুই না, ঠিক আছে। তো চাইলে আপনি এটা করতে পারেন। আর আপনি যদি এখনো এই ম্যাজিক প্রম্পটে আপনি অ্যাকাউন্ট না করে থাকেন তাহলে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। আমাদের এখানে হচ্ছে গিয়ে আপনি যেমন অনেকগুলো প্রম্পট পেয়ে যাবেন যখন আপনি আপগ্রেড করবেন। তারপরে আমাদের যে প্লেগ্রাউন্ড থেকে জেমিনি এর যে ইমেজ জেনারেটর আছে আপনি সেটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তবে এর জন্য আপনাকে ক্রেডিট কিনতে হবে, বাট আপনি ওয়াটারমার্ক রিমুভের জন্য কিছুই করতে হবে না, জাস্ট ফ্রি অ্যাকাউন্ট হলেও আপনি ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।